একত্রিশ, একত্রিশ।
একত্রিশ,
আজকে পানির দামে গাড়ি দিব, পানির দামে ইনশাল্লাহ এক লাখ সত্তর, এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার। আচ্ছা,
লাখ পঞ্চাশ দিছিলাম, আজকে তিরিশ হাজার টাকা ছাড়, মাত্র পাঁচ লাখ বিশ। চালিয়ে নেবেন ইনশাল্লাহ, পানির দামে দিব আজকে পাঁচ লাখ বিশ।
পাঁচ
অবস্থা আছে এই অবস্থায় তিন লাখ বিশ। আর কাগজ কমপ্লিট নিলাম হাজার, আরো বিশ হাজার কম, পাঁচ লাখ, পাঁচ লাখ।
পাঁচ
ভাই দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সতেরো সতেরো কাগজ কমপ্লিট আছে, সিসি দুই হাজার, ইঞ্জিন ওকে, এলপিজি করা, মাত্র তিন লাখ নব্বই, তিন নব্বই আসলে কথা হবে ইনশাল্লাহ।
আচ্ছা তিন নব্বই। কথা হবে, তিরিশ বলছি ভাই,
এক লক্ষ তিরিশ, এই যে এক লাখ পঁচিশে দিব, পঁচিশে দিব, পঁচিশশো দিব ইনশাল্লাহ।
পঁচিশ হবে। নতুন গাড়ির হাট, সস্তার হাট। আজকে আমরা এক লক্ষ তিরিশ থেকে গাড়ি দিব ইনশাআল্লাহ, এবং হাইস পেয়ে যাবেন তিন লক্ষ নব্বই হাজারে। ভাবা যায়? কত টাকা আজকে?
হ্যাঁ, মাত্র দুই তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই চালিয়ে নিবেন ইনশাল্লাহ।
তিন লাখ নব্বই। কি কোন? আর পেপার আপডেট গাড়ি কত টাকা দিব?
পেপারস আপডেট গাড়ি পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ।
আর এই যে দেখেন দুই লাখ নব্বই, পেপারস কমপ্লিট, দুই লাখ নব্বই, দুই লাখ নব্বই,
পেপারস পেপারস কমপ্লিট। সুপ্রিয় দর্শক, business ninety nine Facebook page plus YouTube channel, যে যেখান থেকে আমাদের সাথে আছেন সবাইকে স্বাগতম। আজকে আমরা এমন একটা শোরুমে আসছি, মানে সবার সাধ্য পূরণ হবে, আমি এতটুকু গ্যারান্টি দিতে পারি, কারণ এত রিজনেবল প্রাইসে গাড়ি আমরা আজকে পাঁচ থেকে ছয়টা গাড়ি দিব ইনশাল্লাহ দুই লক্ষ টাকার কমে। আর এটা কিন্তু সম্ভব একমাত্র আমার মনে হচ্ছে যে আজকের এই ভিডিওতে সাইনবোর্ড কারহাড়ি আপনারা এত রিজনেবল প্রাইসে গাড়ি পাবেন। আমরা আজকে হাইসও দিব অনেক কমে, অনেক কমে।
একদম কমে ইনশাল্লাহ, চালিয়ে নিবেন ইনশাল্লাহ।
আমার সাথে রফিক ভাই আছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ইনশাল্লাহ ভালো আলহামদুলিল্লাহ।
আজকে আমি এক লক্ষ তিরিশ বলছি ভাই,
এক লক্ষ তিরিশ, এই যে এক লাখ পঁচিশে দিব, পঁচিশে দিব, পঁচিশশো দিব ইনশাল্লাহ।
পঁচিশ হবে। আচ্ছা, যারা সরাসরি আসবেন আমরা বলে দিই, এটা হচ্ছে নারায়ণগঞ্জ সাইনবোর্ড পাসপোর্ট অফিস, এই পাশে হচ্ছে আঞ্চলিক পাসপোর্ট অফিস, এর ঠিক পিছন দিকে তাকালেই আপনারা, এবং এই পাশে হচ্ছে পাসপোর্ট অফিস থেকে হাতের বাম পাশে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এক মিনিটও লাগবে না, তিরিশ সেকেন্ড হাঁটলে হাতের ডান পাশে তাকালে আপনারা দেখতে পাবেন সাইনবোর্ড কার হাট।
এই রাস্তাটা দেখায় দেন
আর রফিক ভাই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে অ্যাড্রেস দেওয়া আছে, আসার আগে অবশ্যই ফোন দিবেন। আমরা আজকে আজকে প্রথম হলুদ গাড়িটা দিয়ে শুরু করি ভাইয়া, বলেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই দেখেন ইনশাল্লাহ তিরানব্বই মডেল, উনানব্বইতে রেজিস্ট্রেশন, পনেরো পনেরো সাল, কাগজ কমপ্লিট আছে, ফেল অবস্থায়, মাত্র তেরোশো সিসি,
আচ্ছা, তেরোশো সিসি।
মাত্র তেরোশো সিসি।
আচ্ছা
এই যে দেখায় দেন ইনশাল্লাহ, ভিতরটা দেখায় দেন, ম্যানুয়াল গিয়ার। যে ভাইরা ড্রাইভিং শেখানোর জন্য গাড়ি চাচ্ছেন ফেল অবস্থায় নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যে ভাইরা গাড়ি ড্রাইভিং শেখানোর জন্য চাচ্ছেন সেই ভাইদেরকে বলছি আসেন, দেখেন, চালান, ম্যানুয়াল গিয়ার, তারপরে নেন মাত্র এক লাখ পঁচিশ, এক পঁচিশ, এক পঁচিশে দিব ইনশাল্লাহ।
ম্যানুয়াল গিয়ার। কত কত? এক পঁচিশ, এক পঁচিশ আজকে। ওকে, আর এই পাশে বক, সাদা বক
এই যে সাদা বক দিব একত্রিশ, একত্রিশ, আজকে পানির দামে গাড়ি দিব, পানির দামে একত্রিশ, ম্যানুয়াল গিয়ার একত্রিশ।
একত্রিশ, এরকম ম্যানুয়াল গিয়ার।
আচ্ছা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
দেখায় দেন ইনশাল্লাহ। এক লক্ষ তিরিশ হাজার টাকা, ম্যানুয়াল গিয়ার, ট্রেনিং কার,
দেখছেন, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে সবাই লাইক দিয়ে শেয়ার দিয়ে, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখেন।
ট্রেনিংয়ের জন্য ইনশাল্লাহ। দেখায় দেন ইনশাল্লাহ।
ভাইয়া তাহলে এটা তো বলার কিছু নয়, পেপার ফেল
হ্যাঁ, পেপার ফেল, এক একদম এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। ওকে, এরপর আমরা আসি আরেকটা দেখেন চমৎকার, মানে অকল্পনীয় একটা প্রাইস থাকবে, অকল্পনীয়।
দেখেন ইনশাল্লাহ অকল্পনীয় প্রাইজে দিব ইনশাল্লাহ।
এই গাড়ি বলে তিন লক্ষ নব্বই হাজার টাকা ভাইয়া, তিন লাখ নব্বই, ঠিক আছে।
তিন লাখ নব্বই, তিন লাখ নব্বই,
এবং এটা বিবিটি ইঞ্জিন না ভাই?
V V T I engine,
Original V V T engine,
original V V T I engine, auto gear.
auto gear.
দেখায় দেন,
ভিতরটা দেখেন কতটুকু ফ্রেশ। গাড়ি বাজেট কমে হয়তোবা আপনারা ভাবতেছেন গাড়ির কন্ডিশনটা কেমন। আমি ওই থেকে রিকোয়েস্ট করবো আপনারা ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখা চেক করে বুঝা শুনে নিতে পারবেন।
আসেন দেখেন, তারপরে নেন।
এই দেখেন ফুল বডিটা দেখাই দিলাম।
এই যে দেখায় দেন এলপিজি করা, জি নব্বই লিটার এলপিজি।
এলপিজিতে এটা নব্বই লিটার এলপিজিতে কনভার্সন।
এই যে দেখায় দেন এলপিজি নব্বই লিটার, বিশাল বড় গাড়ি, হায়েস super GL.
এই যে দেখেন নব্বই লিটার এলপিজি করা আছে, super G L, Hiace G L, ঠিক আছে। বিবিটি ইঞ্জিনের একটা হাইস অটো গিয়ার। রফিক ভাই তাহলে এটা কত বললাম?
হ্যাঁ ভাই, এটা ভাই দুই হাজার চারের মডেল, দুই হাজার আটের রেজিস্ট্রেশন, সতেরো সতেরো কাগজ কমপ্লিট আছে, সিসি দুই হাজার, ইঞ্জিন ওকে, এলপিজি করা, মাত্র তিন লাখ নব্বই।
আচ্ছা তিন নব্বই কথা হবে।
তিন নব্বই আসলে কথা হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ আসলে কথা হবে।
আচ্ছা আরেকটা আমরা একটা অল ওভার ওকে একটা গাড়ি দিব, hundred
All over auto, all option auto, hundred
all option auto, A C complete, papers complete.
hundred, papers complete, A C complete, চাকাগুলো খুব ভালো, নতুনের মতন, দেখায় দেন ইনশাল্লাহ।
এবং চাকাগুলো দেখেন, চাকাগুলো নতুনের মতো। এই যে ভিতরে ইন্টেরিয়র, হান্ড্রেড গাড়ি এত ফ্রেশ দেখেন, এসিও কমপ্লিট না,
হ্যাঁ এসি কমপ্লিট, কাগজ কমপ্লিট, পঁচিশ পঁচিশ কমপ্লিট কাগজ, সিএনজি করা।
সিএনজি করা, সিএনজিতে কনভার্সন করা আছে,
এই চাপো তোমরা চাপো।
সিএনজিতে কনভার্সন করা আছে। এই যে দেখেন গাড়িটা all auto।
All option auto, উনিশশো তিরানব্বই মডেল, আটানব্বই রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজ কমপ্লিট, সিসি তেরোশো একত্রিশ, engine okay, A C okay, C N G okay, তেল ওকে।
বলেন রফিক ভাই, সব কিছু তাহলে ওকে না?
এই যে দেখায় দেন ইনশাল্লাহ।
কত?
মাত্র চার লাখ টাকা, দশ হাজার টাকা ছাড়, তিন লাখ নব্বই, তিন নব্বই, পেপারস কমপ্লিট, তিন লাখ নব্বই, all option auto.
তিন নব্বই, তিন লাখ নব্বই, all option auto. Okay, এরপর যে গাড়িগুলো দেখতেছেন এগুলো একদম রিজনেবল প্রাইসে এক লাখ সত্তর এবং এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
ফেল অবস্থায় এক লাখ তিরিশ, ফেল অবস্থায় এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ, ফেল অবস্থায় চালিয়ে নেবেন, দেখায় দেন।
এই যে দেখেন রফিক ভাই শুরু করে দিচ্ছি, দেখছেন এক লক্ষ। এটা তেলের গাড়ি না ভাই?
তেলের গাড়ি সিএনজি করা যাবে আলোচনা সাপেক্ষে,
আচ্ছা, তেলের গাড়ি যদি কোনো ভাই সিএনজি করতে চান করতে পারবেন, কোনো সমস্যা নাই।
করতে পারবেন ইনশাল্লাহ।
গাড়িটা বডি অনেক ফ্রেশ, টিপটপ একটা গাড়ি।
অনেক সুন্দর এবং টোকায় টোকায় স্টার্ট,
টোকাই টোকাই স্টার না?
টোকায় টোকায় স্টার। এই ফেল অবস্থায় যদি কোনো বাইক চালাইতে চান, নিতে চান, আসেন। গ্লাসটা আলোচনা সাপেক্ষে চেঞ্জ করে দিব, গ্লাসটা ফাটা আছে, আলোচনা সাপেক্ষে চেঞ্জ করা যাবে।
আচ্ছা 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 যেভাবে আছে সেভাবে বলবেন।
যেভাবে আছে এইভাবে এক লাখ তিরিশ, এক লাখ তিরিশ পানির দাম, এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ। আচ্ছা, এরপর
এই যে এক লাখ সত্তর পানির দাম, এক লাখ সত্তর অটো,
এক লাখ সত্তর। আচ্ছা, এক লাখ সত্তর, সত্তর
স্টারলেট সলিল, স্টারলেট সলিল,
পেপারস ফেল এক লাখ সত্তর।
পেপারস ফেল এক লাখ সত্তর,
আচ্ছা, এই গাড়িটা কিন্তু দেখেন সিসি তেরোশো, এক লাখ
সিসি তেরোশো, জি পেপারস ফেল আছে, উনিশশো উনানব্বই গাড়ি, চৌরানব্বই রেজিস্ট্রেশন, পেপারস ফেল আছে।
উননব্বই,
এই ফেল অবস্থায় বেচবো ইনশাল্লাহ এক লাখ সত্তর, এক লক্ষ সত্তর হাজার, এক লক্ষ সত্তর হাজার।
এক লক্ষ সত্তর হাজার। আচ্ছা, এটা নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা। আচ্ছা, ব্ল্যাক এবার
Black Nissan Sunny, Nissan March, sorry Nissan March, Nissan March auto gear, C N G করা,
Nissan, Nissan March, এটা অটো গিয়ার কিন্তু, এ অটো গিয়ার সিএনজি করা।
জি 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 সিএনজি করা, ড্রাইভিং শেখানোর জন্য এবং গ্রামে চালানোর জন্য, ছোটোখাটো টিপ মারার জন্য যে ভাইরা খুঁজতেছেন সস্তায় গাড়ি, মাত্র এক লাখ ষাট, এক লাখ ষাট, এক লাখ ষাট, আজকে এক লাখ ষাট, এক লক্ষ ষাট হাজার টাকা।
এটা কত? এক লাখ ষাট। আজকে এক লক্ষ ষাট হাজার টাকা। আচ্ছা, এবার আমরা পেপারস আপডেট গাড়ি দিব।
এই যে নিশান সানি,
পেপারস আপডেট না ভাই?
প্রেশার আপডেটও দেওয়া যাবে, পেপারস ছাড়া কমপ্লিট ছাড়াও নিতে পারবেন, যে যেভাবে নেন।
আচ্ছা, পেপারস আপডেট করে কত?
পেপারস আপডেট করে মাত্র দুই লাখ নব্বই, আরও দশ হাজার ছাড়, আরও দশ হাজার ছাড়, দুই আশি।
দুই নব্বই, দুই আশি। একটু ভিতরটা দেখি ভাই।
দেখায় দেন ইনশাল্লাহ, দেখায় দেন।
দুই লক্ষ আশি হাজার টাকা, পেপারস কমপ্লিট গাড়ি,
চাপো তোমরা একটু চাপ। পেপারস কমপ্লিট দুই আশি,
দুই লাখ আশি, auto gear, A C complete,
auto gear, LPG করা, এলপিজি করা, এসি কমপ্লিট, এলপিজি করা,
এলপিজি করা, দুই লাখ আশি, দুই লক্ষ আশি হাজার টাকায় পেপারস এবং এলপিজিতে কনভার্সন করা, ইঞ্জিন গিয়ার সব কিছু ভালোই পাইবো নাকি ভাই?
আশি কমপ্লিট, পেপারস কমপ্লিট। জি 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 চালিয়ে নেবেন ইনশাল্লাহ দুই লাখ আশি।
দুই লাখ আশি। ওকে,
আর যদি পেপারস ফেল অবস্থায় নেন দুই লাখ তিরিশ, তিরিশ ফেল অবস্থায় দুই লাখ তিরিশ, দুই তিরিশ।
দুই লাখ দুই তিরিশ। আচ্ছা, এবার আসছি আমরা একটা রেড কালার,
হ্যাঁ রেড কালার দেখায় দেন পটল।
রেড।
হ্যাঁ দুই হাজার নয়ের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পঁচিশ পঁচিশ কাগজ কমপ্লিট, সিসি তেরোশো, ইঞ্জিন ওকে, তেল ওকে, সিএনজি ওকে, এসি ওকে।
আচ্ছা, পেপারস কমপ্লিট,
দিব পানির দামে দিব আজকে ইনশাল্লাহ। দেখা দেন কমপ্লিট
পেপারস কমপ্লিট পাবেন। এটা গিয়ার অটো কিন্তু, এই যে দেখেন auto gear, T V, sound system ভালো আছে।
অটো,
এবারে সিএনজি এলপিজি রফিক ভাই, সিএনজি তো করা এবং সিলিংটাও ফ্রেশ আছে।
হ্যাঁ সিএনজি করা, তেল সিএনজি,
এবং ব্যাক সাইডের কন্ডিশন যদি আমরা দেখাই, সিরিয়াল হচ্ছে বারো সিরিয়াল। ব্যাক সাইডটা দেখলে কিসের মতো লাগে বলেন তো ভাই?
একদম এলিয়ন প্রিমিয়ামের মতো,
হ্যাঁ, এই যে সামনে পিছনে গ্লাস এবং সাইডের প্রত্যেকটা গ্লাস এই যে অরিজিনাল আছে, এই যে গ্লাসগুলো অরিজিনাল আছে।
ওকে অরিজিনাল।
ভাইয়া ছোট করে ছোট করে বলে দেন।
না ভাইয়া এই একদম ছোট করে বলে দিয়েছিলাম, পাঁচ লাখ পঞ্চাশ দিছিলাম, আজকে তিরিশ হাজার টাকা ছাড়, মাত্র পাঁচ লাখ বিশ, চালিয়ে নেবেন ইনশাল্লাহ। পানির দামে দিব আজকে পাঁচ লাখ বিশ, পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ। ওকে, আচ্ছা,
এই যে আসেন টাটা ইন্ডিগো ভেস্তা, তেলের গাড়ি, অরিজিনাল, পেপারস ফেল অবস্থায় নেবেন মাত্র তিন লাখ বিশ।
অরিজিনাল তেলের
ফেল অবস্থায় দিব আজকে মাত্র তিন লাখ বিশ। ফেল অবস্থায় মাত্র তিন লাখ বিশ, মাত্র তিন লাখ বিশ। আর কমপ্লিট করে নিলে আলোচনা সাপেক্ষে পাঁচ লাখ বিশ।
পাঁচ লাখ বিশ, তিন বিশ, পাঁচ লাখ বিশ, যেভাবে ইচ্ছা ওইভাবে নিতে পারবেন।
যান দিলাম আজকে পাঁচ তিন বিশ, পাঁচ লাখ বিশ, ফ্রেশ অবস্থায় আছে, যেভাবে খুশি ওইভাবে নিতে পারবেন।
পেপারস আপডেটও নিতে পারবেন, যেভাবে আছে ওইভাবে নিতে পারবেন।
দুই হাজার তেরো সালের মডেল, দুই হাজার তেরোই রেজিস্ট্রেশন,
তেরোর মডেল, তেরোতে রেজিস্ট্রেশন।
একদম শোরুম কন্ডিশন গাড়িটা দেখায় দেন, এবিএস সিস্টেম করা আছে, দেখায় দেন, পিছনটা দেখায় দেন, অনেক সুন্দর একটি গাড়ি, ছোটখাটো ফ্যামিলির জন্য।
দেখছেন গাড়িটা,
কাগজ কমপ্লিট করে যেই ভাইরা নিতে চান ইনশাল্লাহ কাগজ কমপ্লিট করে দেওয়া যাবে।
এটা অফারে দিয়ে দেন
একদম অফারে দিয়ে দিলাম, যে অবস্থা আছে এই অবস্থায় তিন লাখ বিশ, আর কাগজ কমপ্লিট নিলাম আর আরো বিশ হাজার কম, পাঁচ লাখ, পাঁচ লাখ আজকে দিয়ে দিলাম, যান পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ।
পাঁচ লাখ আজকে। এবার বড় গাড়ি দেখাই ভাই, পাঁচ লক্ষ টাকা। আচ্ছা, এবার আসি আরেকটা দেখেন,
এবার আসেন দেখেন ডায়ারসো, ডায়ারসো যে ভাইরা নিতে যাচ্ছেন, ডায়ারসো সিসি কম, এই অবস্থায় আপনার অ্যাম্বুলেন্স করা যাবে, মালামালের জন্য করা যাবে, লাইনে ট্রিপ মারা যাবে, সিটটা ঘুরে নেওয়া যাবে, এই সিটটা এইভাবে আছে আপনি এইভাবে করে দেওয়া যাবে, আলোচনা সাপেক্ষে কভার লাগাই দেওয়া যাবে।
গায়ে আসছো সিসি। আচ্ছা
দেখাই দেন, এটা সিসি মাত্র সাতশো, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, চব্বিশ সাল, চব্বিশ সাল কাগজ কমপ্লিট আছে, সিসি সাতশো, ইঞ্জিন ওকে, পেপারসটা দেখা দেন,
আচ্ছা, এটা সিসি কত ভাই? আচ্ছা, এই যে না ডিটেলস দেখাই দিলাম।
হ্যাঁ দেখাই দেন, ডিটেলস দেখাই দিলাম।
হ্যাঁ ভাইয়া, ছোট করে
হ্যাঁ একদম ছোট করে মাত্র তিন লাখ বিশ, আরো দশ হাজার কম, আরো দশ হাজার কম, তিন দশ, আরো দশ হাজার কম, তিন লাখে দিলাম আজকে, যান তিন লাখে দিলাম আজকে ইনশাল্লাহ, চালিয়ে নিবেন, তিন লক্ষ টাকায় দিলাম,
আজকে রফিক ভাই দশ, তিন দশ, হ্যাঁ তিন লাখ, তিন লক্ষ টাকা, তিন লক্ষ টাকা পেয়ে যাচ্ছেন এই গাড়িটা। এবং আমরা হাই স্কিল দিলাম মাত্র আজকে তিন লক্ষ নব্বই হাজার টাকা, হান্ড্রেড দিছি তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লক্ষ নব্বই হায়েস্ট,
আমরা আজকে এমন একটা জায়গায় চলে আসছি, আসলে একেবারে রিজনেবল প্রাইসে গাড়ি, যারা বাজেট কমে গাড়ি চাচ্ছেন এবং মানে অনেক রিজনেবল প্রাইসে আমরা গাড়িগুলো দেওয়ার চেষ্টা করছি আজকে।
সব রিজনেবল প্রাইসে দিব ইনশাল্লাহ, পানির দামে দিয়ে দিব আজকে গাড়িগুলো সব,
এই যে বাইরে যে গাড়িগুলো দিলাম আমরা তিন লক্ষ তিরিশ, এক লক্ষ সত্তর, এক লক্ষ ষাট, এবং এদের রফিক ভাইয়ের পিছনে যে হাইসটা তিন লক্ষ নব্বই।
একদম দিলাম হায়েস্ট।